মোহাম্মদপুর উপজেলা পরিষদ ঘেরাও করল ইটভাটা মালিক ও শ্রমিকরা। মাগুরার ভ্রাম্যমাণ প্রতিনিধি বিশ্বজিৎ সিংহ রায়ের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মাগুরার মোহাম্মদপুরে ইটভাটায় মোবাইল কোর্ট করে জরিমানা আদায় ও ভাঙচুরের প্রতিবাদে ভাতা দাও নাইলে কাজ দাও এমন স্লোগানে উত্তাল হয় ভাটার মালিক ও শ্রমিকরা। কয়েক হাজার লোকের উপস্থিতিতে স্লোগান দিতে দিতে উপজেলা পরিষদ ঘেরাও করে বিক্ষোভ মিছিল মানববন্ধন করেছেন ইটভাটার মালিক শ্রমিকরা। মঙ্গলবার দুপুরে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল শেষে মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনুর আক্তারের কাছে মাধ্যম হিসেবে বিভিন্ন দাবি সম্বলিত লিখিত স্মারকলিপি তুলে দেন ইটভাটা মালিক কর্তৃপক্ষের লোকজন। মঙ্গলবার দুপুরে উপজেলা সদরে বিক্ষোভ মিছিল ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় ঘেরাওকালে মানববন্ধন শেষে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপজেলা ইটভাটা মালিক সমিতির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাগুরা জেলা ইটভাটা মালিক সমিতির সাধারণ সম্পাদক গোলাম আজম সাবু, সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, সিনিয়র সহ সভাপতি জাকিরুল ইসলাম, সহ সভাপতি মোহাম্মদ আয়ুব আলী, যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন তরুণ প্রমুখ। জেলা সাধারণ সম্পাদক গোলাম আজম সাবু বলেন, মোহাম্মদপুর উপজেলায় ৩১টি ইটভাটা রয়েছে। ভাটাগুলোতে প্রতিদিন প্রায় ৮,০০০ শ্রমিক কাজ করে জীবিকা নির্বাহ করে। এ সকল ইটভাটা যদি সরকার বন্ধ করে দেয় তাহলে শ্রমিকরা বেকার হয়ে যাবে, তাদের পরিবারের লোকজন নিয়ে রাস্তায় নেমে ভিক্ষা করে খেতে হবে। তাছাড়া দেশের রাস্তাঘাট, ঘরবাড়ি সহ সকল অবকাঠামো নির্মাণে ব্যবহৃত ইট সরবরাহ বন্ধ হয়ে যাবে, তাহলে উন্নয়নের ধারা ব্যাহত হবে। দেশের উন্নয়নের সঙ্গে সমতা রেখে আমরা ইটভাটার মালিকগণ বায়ু দূষণ রোধে সরকারি নির্দেশিত আধুনিক প্রযুক্তির জিগজ্যাগ ভাটা স্থাপনে জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আমরা সরকারকে নিয়মিত ভ্যাট ট্যাক্স দিয়ে আসছি, তাহলে আমাদের কি অপরাধ? আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি, দেশের শ্রমিকদের দিকে তাকিয়ে ইটভাটা বন্ধের সিদ্ধান্ত থেকে ফিরে আসবেন। তিনি আরও জানান, আমাদের দাবি না মানলে আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।